এবার প্রেমের গল্প নিয়ে ওটিটির জন্য নির্মাতা শিহাব শাহীন নির্মাণ করেছেন ওয়েব ফিল্ম তোমার জন্য মন। পাঁচই নভেম্বর রাত বারোটায় ফিল্মটি মুক্তি পাবে চরকিতে। তিরিশে অক্টোবর সন্ধ্যায় চরকির ভেরিফাইড ফেসবুক পেজে এসেছে সিনেমাটির মুক্তির ঘোষণা। প্রকাশ পেয়েছে ফিল্মটির motion poster trailer. Chorki original ফিল্মটিতে অভিনয় করেছেন সময়ের জনপ্রিয় ও আলোচিত জুটি ইয়াশ ও তটিনী। নির্মাতা জানান, তিনি যেরকম গল্প বলতে চেয়েছেন সেখানে এমন একটা জুটি প্রয়োজন ছিল যাদের মধ্যে কাজ নিয়ে ও কাজের বাইরে একরকম বোঝাপড়া আছে। তেমন অনস্ক্রিন জুটি খুঁজতে গিয়ে শিহাব শাহীন নির্বাচন করেছেন ইয়াশ রোহান ও তটিনীকে। শিহাব শাহীন জানান, এটা একটা ফিল গুড রোমান্টিক গল্পের কন্টেন্ট। চরকি অরিজিনাল ফিল্মটিতে পিউ চরিত্রে অভিনয় করেছেন তটিনী। অভিনেত্রী জানান, তিনি এই গল্পটি প্রথম শোনেন নির্মাতার অফিসে। সেই দিনের স্মৃতিচারণ করে তটিনী বলেন, গল্পটা অর্ধেকের মতো শোনার পর আমি যেমনটা ধারণা করেছিলাম সেরকম তো হলোই না, বরং এমন একটা কিছু হলো যেটা অপ্রত্যাশিত। এটাই আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করলো কাজটি করার জন্য এবং আমি শিহাব ভাইকে সঙ্গে সঙ্গে জানাই যে আমি কাজটি করতে চাই। শুধু তাই না, শিহাব ভাইয়ের পরিচালনায় এটা আমার দ্বিতীয় কাজ হওয়ার কারণে জানি তার সঙ্গে কাজ করাটাও একটা শিক্ষা। আর পিউ চরিত্র নিয়ে তটিনীর ভাষ্য, পিউ একটু সিদ্ধান্তহীনতায় ভোগা আবেগপ্রবণ মেয়ে। একটি ঘটনা তার আত্মোপলব্ধি ঘটায় এবং জীবনের কিছু বিষয় ঠিক করে দেয়। অন্যদিকে এলাকার প্রভাবশালী পরিবারের ছেলে রৌনক, এই চরিত্রটিতে অভিনয় করেছেন Yash Rohan. রৌনক এমন একটি চরিত্র যে তার নিজের পরিচয় বা কর্মে এগিয়ে যেতে চায়, চরিত্রটি নিয়ে জানান অভিনেতা। ইয়াশ বলেন, শিহাব শাহীন ভাই স্ক্রিপ্ট দেওয়ার আগে আমার ডেট আছে কিনা জানতে চেয়েছিলেন, কিন্তু আমি তখন অন্য কাজে ব্যস্ত ছিলাম এবং ডেটও ছিল না। তারপরও বললাম স্ক্রিপ্ট পাঠাতে এবং সেটা পড়ার পর আমার মনে হলো কাজটা করা দরকার। অন্য যে কাজগুলো ছিল তাদের সঙ্গে কথা বলে ম্যানেজ করে ডেট বের করে শিহাব শাহীন ভাইয়ের কাজটা করলাম। দর্শকদের উদ্দেশ্যে শিহাব শাহীন বলেন, তোমার জন্য মনের শুটিং হয়েছে যশোরে, নতুন একটা লোকেশন, নতুন ইমেজ পাওয়া যাবে। তবে এমন না যে চরিত্রগুলো যশোরের ভাষায় কথা বলবে, নতুন কিছু করার জন্যই আমাদের এই চেষ্টা। কক্সবাজারেও হয়েছে কিছু দৃশ্যের চিত্রায়ন। চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদোয়ান রনি বলেন, দর্শকদের জন্য আমাদের সব সময় নতুন কিছু করার চেষ্টা থাকে। এই চেষ্টায় শিহাব শাহীন পরীক্ষিত এক নাম। এর আগেও চরকির ফিল গুড রোমান্টিক গল্পে দর্শকদের মন জয় করেছেন তিনি। সঙ্গে এবার রয়েছে ইয়াশ তটিনীর মতো জনপ্রিয় জুটি। সবকিছু মিলিয়ে নিশ্চয়ই দর্শকেরা আবারও একটি দারুণ কন্টেন্ট পেতে চলেছেন।